করে আল্লাহর কাছে জমা রাখবা, মিন খায়রিন, যে ভালো কাজগুলো জমা রাখবা, তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহ তাআলা সেই ভালো কাজগুলো জমা রাখবেন এবং কিয়ামতের ময়দানে সেগুলোর প্রতিদান দিয়ে দিবেন। হুয়া খায়রুন, আর যে ভালো কাজগুলো আল্লাহর কাছে জমা রাখবা ওইগুলো তোমাদের জন্য উত্তম, ও আযম আজর, এবং কিয়ামতের ময়দানে এই ভালো কাজগুলো আল্লাহর দরবারে জমা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে জমা রাখা দরকার ভালো কাজ। বলবেন হুজুর আল্লাহ কি ব্যাংক নাকি যে আল্লাহর কাছে ভালো কাজ জমা রাখবো? হ্যাঁ, আপনি যে ভালো কাজগুলো করবেন, যেগুলো আগে পাঠাইবেন করে, আগে পাঠানোর অর্থ হলো মৃত্যুর আগে। দেখেন কিছু কিছু ভালো কাজ আছে যে ভালো কাজগুলো মানুষের মৃত্যু পর্যন্ত সীমাবদ্ধ, এরপরে ওই ভালো কাজগুলো আর করা যায় না। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এতেকাফ, যেই কাজগুলো আপনি করবেন এগুলোর সীমাবদ্ধতা শুধু মৃত্যু পর্যন্ত। মৃত্যু হয়ে যাবে, নামাজ আর পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন, হজ, যাকাত এগুলো পারবেন না। তাইলে কিছু কিছু নেক আমল আছে যেগুলোর সীমাবদ্ধতা, মেয়াদ হলো মৃত্যু পর্যন্ত। কিন্তু কিছু কিছু নেক আমল আছে যেগুলো মৃত্যুর পরেও চালু জারি থাকে, চালু থাকে। ওইগুলোকেই আল্লাহ পাক রব্বুল আলামিন সদকাতুন জারিয়া, এবং নিজে উপকার লাভ করবে এবং অন্য বান্দার উপকার প্রাপ্ত হবে, ওই আমলগুলোর নামও হলো সদকাতুন জারিয়া। সুবহানাল্লাহ। এই কাজগুলো আমাদের সমাজে খুব কম, খুবই কম, নাই বললেই চলে। অথচ মানুষ কবরে যাওয়ার পরে এমনও মানুষ হবে যাদের নেক আমল আর পাপগুলো সমান সমান হবে। একটা নেক আমলের উসিলায়, একটা নেক আমলের অভাবে ওই ব্যক্তি জাহান্নাম হিসেবে সাব্যস্ত, জাহান্নামী হিসেবে সাব্যস্ত হবে। সেই দিন বুঝবে যে একটা নেক আমলের মর্যাদা এবং মর্ম দাম কত, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলেছেন ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন, সাবধান বান্দা, তোমরা তো নেক আমলের মর্ম তখন বুঝবে যখন এটার মাপামাপি হবে। উদাহরণস্বরূপ দুনিয়ার জীবনে যখন প্রচণ্ড বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের সময় ছাতার মর্যাদা কি তখন বোঝা যায়, ঠিক না বেঠিক? আপনি এক জায়গায় আছেন, আপনার ঘরে চার পাঁচটা ছাতা পড়ে আছে, আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে ছাতা নাই। ছাতা চিনেন না আপনারা? যেটা যেটা বৃষ্টি কি করে, বৃষ্টি থেকে হেফাজত করে এই যন্ত্রটা। যখন বৃষ্টি যখন পড়ে তখন ছাতার মর্যাদা বোঝা যায়। এতদিন আপনি বাসা বাড়ির মধ্যে ছাতাকে যেভাবে ইচ্ছা সেভাবে রেখেছেন, কিন্তু এখন বৃষ্টি আসছে, এখন বোঝেন যে ছাতার মর্যাদা কত, ঠিক না বেটি?
ঠিক তদ্রূপ কবরে গেলে আর হাসরের ময়দানে দাঁড়াইলে তখন বুঝবেন যে নেক আমলের মর্যাদা কত। আপনার চোখের সামনে কত নেক আমল ঘটতেছে, কত নেক আমলের সুযোগ যায়, কত নেক আমল আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে, আপনি সেগুলো কর্ণপাত করছেন না, সেগুলো আপনি ভ্রুক্ষেপ করতেছেন না, সেগুলোর প্রতি আপনার দৃষ্টিপাত নাই, সেগুলোর প্রতি আপনার আগ্রহ নাই। এমনও মানুষ আছে নেক আমলের কথা বললে বিরক্ত বোধ করে, আছে না নাই? বিরক্ত বোধ করে, ধর এগুলি বাদ দেন হুজুর, আপনার ওয়াজ নিয়ে আপনি থাকেন, আছে না নাই? বুঝবেন যখন বৃষ্টি ভেজা ব্যক্তি ছাতার মর্যাদা বোঝে, কেয়ামতের ময়দানে দাঁড়াইলে বুঝবেন নেক আমলের মর্যাদা কত, মর্ম কত, দাম কত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই সতর্ক করে দিয়েছেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। হে দুনিয়ার বান্দা, আগে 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 ভাগে যত নেক আমল আমার কাছে পাঠাইবা, এটাই তোমাদের জন্য উত্তম কল্যাণ। যত বেশি পাঠাইতে পারো তত বেশি লাভ। নামাজের আমল যতটুকুন সময় নামাজ পড়বা ততক্ষণ পর্যন্ত সওয়াব, রোজা যতক্ষণ পর্যন্ত রাখবা ততক্ষণ পর্যন্ত সওয়াব, হজের মধ্যে যতক্ষণ সময় পর্যন্ত তুমি থাকবে ততক্ষণ পর্যন্ত সওয়াব হতে থাকবে, ততক্ষণ পর্যন্ত নেক লেখা হতে থাকবে। কিন্তু কিছু কিছু নেক আমল আছে, করার পরে ওই আমলটা শেষ হয়ে গেলেও মাগার নেক লেখা শেষ হয় না। আমল করা শেষ, নেক আমলটা করা শেষ, কিন্তু নেক আমল করার পরে যেই পরিমাণ নেক লেখা দরকার, আমলটা করার পরে যেই পরিমাণ সওয়াব লেখা দরকার তার আমল নামায়, ওই সওয়াব লেখার পরেও এরপরে ওইটা জারি থাকে, চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। তাহলে বুদ্ধিমান মানুষ যারা, জ্ঞানী মানুষ যারা, তারা তো এই ধরনের আমল বেশি করবে, যেটা যে আমলটা করার পরে নেক ধারাবাহিকভাবে লেখা হইতেই থাকে, হইতেই থাকে। ঠিক না বেটি? এটা করা উচিত না? আমি কি কথা বুঝাইতে পারতেছি আপনাদেরকে? কোন আমলটা বেশি করা দরকার? যে আমলটা করার পরেও, করা শেষ, তারপরেও নেক কিয়ামত পর্যন্ত লেখা হতে থাকবে, ওই আমলটা হয়তো বেশি করা দরকার। ওইটাকেই বলা হয় সদকাতুন জারিয়া। এই জন্যই তো প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, নবী এবং রসুলরা এই আমলটাই বেশি করত। মানুষের প্রয়োজন পূর্ণ করা, মানুষের সহযোগিতায় এগিয়ে আসা, মানুষের বিপদের মুহূর্তে মানুষকে বিপদ থেকে উদ্ধার করার উসিলা হওয়া, এটা এমন একটা আমল যে আমলটা আপনি বিপদ থেকে উদ্ধার করলেন, করার পরে আমলটা শেষ, কিন্তু এই আমলের যে নেক, এই আমলের যে ফায়দা, এই আমল, এই ফায়দাটা কিয়ামত পর্যন্ত লেখা হতে থাকে।
একটা অত্যাচারিত ব্যক্তিকে আপনি সহযোগিতা করেছেন, একটা বিপদগ্রস্ত ব্যক্তিকে সহযোগিতা করেছেন, সহযোগিতা করতে মনে করেন এক ঘন্টা সময় লাগে আপনার, আপনি এক ঘন্টা সময় ধরে ওই সহযোগ ওই ওই বিপদগ্রস্ত ব্যক্তিকে আপনি বিপদ থেকে বাঁচায় দিলেন, অত্যাচারিত ব্যক্তিকে বিপদ থেকে বাঁচায় দিলেন। বিপদ থেকে বাঁচায় দেওয়ার পরে ওই ব্যক্তি যতদিন পর্যন্ত দুনিয়াতে সুখে শান্তিতে বসবাস করবে ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামায় নেক লেখা হতে থাকবে। এমনকি ওই লোক যতদিন পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় নেক লেখা হতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরজীবন শুধু মানুষের উপকারেই কাজ করেছেন, কারণ তিনি এই ব্যাপারেই যথেষ্ট পরিমাণ উম্মতদেরকে তাকিদ দিয়েছেন, এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ উপদেশ দিয়েছেন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের যে নবীরা ছিল তারাও মানুষের সহযোগিতায় আগে আসছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের সহযোগিতায় আগে আসছেন। বাদশার স্বপ্ন দেখল সাত বছর ওই দেশে প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত হবে এবং প্রচণ্ড পরিমাণ খরা হবে। প্রথম সাত বছর বৃষ্টিপাত হবে, তারপরে সাত বছর খরা হবে। স্বপ্নের ব্যাখ্যা করল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্নের ব্যাখ্যা প্রদান করার পরে বাদশা তাকে জেলখানা থেকে মুক্ত করে দিলেন। অনেক লম্বা ঘটনা। বাদশা তাকে মুক্ত করে তার কাছের লোক বানায় দিলেন, কৃষিমন্ত্রী বানায় দিলেন, তার নিজের লোক নিজের লোক হিসাবে নির্বাচিত করলেন। বাদশা এবার ঘোষণা দিলেন, এই সাত বছর দুর্ভিক্ষের সাত বছর কিভাবে আমরা মোকাবেলা করব, এই দুর্ভিক্ষের সাত বছর কিভাবে আমরা জনগণের খাবারের বন্দোবস্ত করব, এরকম তো একজন কৃষিমন্ত্রী, অভিজ্ঞ একজন কৃষিমন্ত্রী আমাদের দরকার। উপস্থিত জনগণ কেউ রাজি হয় নাই কৃষিমন্ত্রীর দায়িত্ব নেওয়ার জন্য, কেউ রাজি হয় না, কারণ কঠিন চ্যালেঞ্জ তো সামনে। দুর্ভিক্ষের সময় কৃষি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় পরিচালনা করা এটা একটা কঠিন চ্যালেঞ্জের ব্যাপার। তৎকালীন জমানার মানুষ তো এমন ছিল, তারা ক্ষমতার লোভী ছিল না। যদি তারা সেই ব্যাপারে অভিজ্ঞ থাকতো তাহলে ক্ষমতায় আদিষ্ট হতো, আর যদি অভিজ্ঞতা না থাকতো তাহলে সেই ক্ষমতা হস্তক্ষেপ করতো না, সেই ক্ষমতা গ্রহণ করতো না। এটা আগের জমানার মানুষের স্বভাব, আর বর্তমান জমানায় বলবো না। তো যেটা বুঝাইতে চাই, বাদশাহ ঘোষণা দিল যে দুর্ভিক্ষের সাত বছর এই জনগণকে দুর্ভিক্ষের মধ্যে খাবার বন্দোবস্ত করা এবং দেশ পরিচালনা করা, খাদ্য মন্ত্রণালয় পরিচয় পরিচয় পরিচালনা করার জন্য আমার একজন দক্ষ লোক দরকার। এরকম একজন লোক কেউ আসো? উজির নাজির যারা উপস্থিত বসা কেউ রাজি হয় না এই দায়িত্ব নেওয়ার জন্য।
সকলে মাথা নিচু করে দিছে। এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির। এসে বলতেছে, ওগো আল্লাহর নবী, এই দায়িত্ব আল্লাহ তাআলা আপনাকে দিতে চায়, সুতরাং আপনি এই দায়িত্ব চেয়ে নেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বললেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ ইন্নী হাফিজুন আলীম। ও মিশরের বাদশা, আপনি যেহেতু কৃষি মন্ত্রীর দায়িত্ব নেওয়ার মতো এরকম একজন লোক পাইতেছেন না, সুতরাং আপনি যদি দয়া করে মায়া করে এই দায়িত্ব আমাকে আপনি দান করেন, ইন্নী হাফিজুন আলিম, তাহলে আমি আপনাকে কথা দিলাম, আমি সাত বছর এই দায়িত্ব সুন্দরভাবে পরিচালনা করব এবং এই দেশের জনগণকে খাদ্য বন্টন, সুষম বন্টন করব। সুবহানাল্লাহ।